মাছ ভাজাটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে, আমি লাল করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। তো এই যে দেখলেন লাল করে কত সুন্দর কড়কড় করে আমি ভেজে নিয়েছি। তো আপনারাও এইভাবে বাড়িতে ভেজে খাবেন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মাছ ভাজা, বাটা মাছ ভাজা। তো সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখানে আমি সিলভার কাপ নিয়ে নিয়েছি, এটা আমি ঝোল বানাবো, আর এটা বাটা মাছ, এটা আমি ভাজা বানাবো। তো আমি মশলা মেখে দেবো এখন। তো এখানে দিয়ে দিলাম মরিচ বাটা, এগুলো হচ্ছে আদা রসুন জিরা বাটা, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, একটু তেল সম্পূর্ণ দিয়ে আমি এখন ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। তো এটা আমি ভাজা বানাবো। তো মশলা দিয়ে মেখে এখন আমি মাছটাকে রেখে দেবো ভালো করে ঢাকিয়ে। তো এই যে ভালো করে আমি মাছটাকে মাখিয়ে নিলাম। এখন আমি এটাতে হলুদ লবণ মাখিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম, হলুদ। তো সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটাকে দেখবেন। তো এই মাছটা আমি ঝোল করব আর এটাকে আমি ভাজা বানাবো। এখানে আমি ভাত চাপিয়ে দিয়েছি, ভাতটা আমার হয়ে গেল। এখানে এই যে মাছের ঝোল করব, গ্লাস কাপ মাছটার ঝোল। এখানে আমি মশলাটাকেও কষিয়ে নিয়েছি। ভাতটা আমার প্রায় হয়ে আসলো। এখন আমি মার পাকিয়ে দেবো। বাটা মাছটা আমি মশলা মাখিয়ে রেখেছিলাম, তো আমার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এখন আমি ছেড়ে দেবো।
তো এই যে মশলাটা আমি দিয়ে দিচ্ছি যেটা ছিল এর মধ্যে। আমি মাছটাকে ভালো করে কড়কড় করে ভাজা করে নেব। তো আপনারাও এইভাবে বাটা মাছ ভাজা করে খাবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মাছটাকে আমি লাল করে ভাজা করে নেব। এই যে গ্লাসটা মাছটা আমি ঝোল করে নিয়েছি সুন্দরভাবে, কালারটা কি সুন্দর এসেছে। আর এই যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, আমি পেঁয়াজটা ভালো করে লাল করে নিই, হালকা কাঁচাই ছিল, ওই পর্যায়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি ভালো করে। তো আপনারা যদি এর পুরো ভিডিওটা চান অবশ্যই কমেন্ট করবেন, আমি বানিয়ে দেখে দেবো আপনাদেরকে কিভাবে আমি বানালাম গ্লাস কাপ মাছের ঝোল। এই যে মাছটাকে আমি একটু পাল্টিয়ে দেবো, এক সাইড আমার হয়ে গেছে। এই যে বাটা মাছটা আমার কত সুন্দর আমি লাল করে ভেজে নিয়েছি, পাল্টিয়ে পাল্টিয়ে উল্টে পাল্টে। আপনারাও এইভাবে ভেজে নেবেন, একটু আর হবে, একটু আর লাল করে নেব তাহলে হয়ে যাবে। এইভাবে মাছ ভাজা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। মাছ ভাজাটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে, আমি লাল করে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। তো এই যে দেখলেন লাল করে কত সুন্দর কড়কড় করে আমি ভেজে নিয়েছি। তো আপনারাও এইভাবে বাড়িতে ভেজে খাবেন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মাছ ভাজা, বাটা মাছ ভাজা। তো সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।